তো নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন জিনিস আপনাদের সাথে শেয়ার করব, কিছু অজানা কথা জানতে পারবেন। তো CTET পরীক্ষা দিলেন এবং CTET পরীক্ষা দিয়ে ভালো নম্বর পাবেন এবং ভালো নম্বর পেলেই যে আপনি চাকরি পেয়ে যাবেন সেটা কিন্তু কোনো অনিশ্চয়তা নেই। কারণ কি? কারণ এই ল্যাঙ্গুয়েজ আপনাকে কিন্তু চাকরি থেকে বাধা দিতে পারে। আপনি চাকরি পাওয়ার ক্ষেত্রে এই ল্যাঙ্গুয়েজটা কিন্তু আপনার মারাত্মক বাধা বা কাল হয়ে দাঁড়াতে পারে। এবং তাই আজকের ভিডিওটা আমি প্রোভাইড করছি আপনাদের জন্য, যাদের Language 1 এবং Language 2 আপনারা CTET পরীক্ষায় কোন ভাষাকে আপনারা Language 1 SELECT করবেন এবং কোন ভাষাকে Language 2 SELECT করবেন, যাতে করে পরবর্তী সময়ে আপনি এত কষ্ট করার পরও আপনার কষ্টের ফলটা যাতে বৃথা না যায়। অনেক বন্ধুরা কিন্তু সেই ভুলটা করে থাকে না জেনে। তো তাই আমি আজকে যারা বন্ধুরা জানেন না তাদের জন্য অজানা কিছু কথা আমি আজকে শেয়ার করব। দেখুন, আমি আমার কথা বলেছি, আমি আসাম রাজ্যে বিলং করি। তো আসামের কথা আমি যদি ধরি, তো দেখুন, আসামে জেনারেলি আপনি যদি বেঙ্গলি মিডিয়াম স্কুল, এখানে বেঙ্গলি মিডিয়ামের কথা বলেছি ভাই, বেঙ্গলি মিডিয়ামের স্কুলে যদি আপনি চাকরি করতে চান after CTET qualify, CTET qualify করার পর আপনি যদি বেঙ্গলি মিডিয়াম স্কুলে অ্যাপ্লাই করতে চান, চাকরি করতে চান, তাহলে Language 1 হিসাবে বেঙ্গলি আপনার কম্পালসারি রাখতে হবে। এই ক্ষেত্রে আপনার Language 1 যদি বেঙ্গলি না হয়, অন্য কোনো ভাষা হয়, যে কোনো ভাষা, ইংলিশ বলুন, হিন্দি বলুন, যে কোনো ভাষা যদি আপনার Language 1 হয়ে থাকে এবং আপনি যদি বেঙ্গলি মিডিয়াম স্কুলে, সেটা আপনার আসাম হোক, ওয়েস্ট বেঙ্গল হোক, বিহার হোক, ঝাড়খণ্ড হোক, আপনি যে কোনো জায়গা থেকে আমার ভিডিও দেখছেন, অর্থাৎ যে মিডিয়ামের স্কুল হবে, খুব মাথায় রাখবেন, যে মিডিয়ামের স্কুল হবে এই মিডিয়ামের অনুপাতে আপনাকে Language 1 রাখতে হবে, ঠিক আছে? যদি আপনি বেঙ্গলি মিডিয়াম স্কুলে চাকরি করতে চান তাহলে আপনার Language 1 বেঙ্গলি হতে হবে। যদি আপনি অ্যাসামিস মিডিয়াম, আপনি যদি ভাবেন যে না আমি অ্যাসামিস মিডিয়াম স্কুলে আমি চাকরি করব, তখন আপনার Language 1 আসামিস হতে হবে। যদি আপনি ভাবুন যে না আমি তো হিন্দি মিডিয়াম স্কুলে চাকরি করব, আমার এখানে হিন্দি মিডিয়াম স্কুল অনেক বেশি আছে, সেই ক্ষেত্রে আপনাকে Language 1 হিন্দি রাখতে হবে, এখানে বাংলা রাখলে কাম চলবে না, ঠিক আছে? তো Language 1 আমার গেল খতম। অর্থাৎ যে মিডিয়াম আপনি স্কুলে চাকরি করতে চাচ্ছেন, অর্থাৎ আপনি তো ভাবেন যে আমি আসাম রাজ্যে বিলং করি, আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে আমাদের এখানে আসাম রাজ্যে বিশেষ করে অ্যাসামিস মিডিয়াম এবং বাংলা মিডিয়াম স্কুল কিন্তু অনেক বেশি, হিন্দি মিডিয়াম স্কুল যেহেতু অনেক কম তুলনামূলকভাবে। তাই এখানে আমাদের আসামের যারা রয়েছেন, যারা আসামিস মিডিয়াম স্কুলে চাকরি করতে চান, তারা অবশ্যই Language 1কে আসামিস Language 1 SELECT করবেন। এবং যারা বাংলা ভাষা বা বাংলা মিডিয়াম স্কুলে চাকরি করতে চান, আপনারা Language 1কে বেঙ্গলি রাখবেন কম্পালসারি, যাতে করে পরবর্তী সময় সমস্যা না হয়। এবং আসাম টেটের ক্ষেত্রে বা আসাম যে গভর্নমেন্টের ক্ষেত্রে আমরা একটা জিনিস দেখতে পাই, কি দেখতে পাই যে Language 2 আমরা কি SELECT করবো। অনেকে বলে যে স্যার আমি তো Language 1 বেঙ্গলি SELECT করলাম ঠিক আছে, কিন্তু Language 2টা কী SELECT করব। অনেকে বলেছে যে স্যার আমি যদি Language 2টা অ্যাসামিস SELECT করি তাহলে কিন্তু আমার পরীক্ষায় মার্ক কিন্তু খুব ভালো আসে।
ঠিক আছে, কিন্তু আমি আপনাদের বলবো যে CTET পরীক্ষায় আপনারা Language 1 বেঙ্গলি বা Language 2 যদি আসামিস রাখেন তাহলে কোনো অসুবিধা নাই। কিন্তু আপনি যখন চাকরি যখন অ্যাপ্লাই করবেন বা চাকরি যখন অ্যাডভার্টাইজ দেবে, তখন আমরা দেখেছিলাম গত 2-3 বছর আগে যেটা অ্যাডভার্টাইজ দিয়েছিল, এখানে দেখেছিলাম যে Language 2 এখানে কিন্তু ইংলিশ কম্পালসারি করে দিয়েছিল, ঠিক আছে। Language 2টা কিন্তু Language 1 হতে হবে। আপনি যেই স্কুলে চাকরি করবেন, যে মিডিয়াম স্কুলে আপনি চাকরি করতে চাচ্ছেন, এই ল্যাঙ্গুয়েজটা আপনার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বা Language 1 হতে হবে এবং Language 2 আপনার ইংলিশ ভাষাটা Language 2 কম্পালসারি হতে পারে, ঠিক আছে। তো এই জিনিসটা একটু লক্ষ্য রাখবেন আপনারা যে কোনো রাজ্যে। তো আপনাদের রাজ্যে যদি এইরকম হয়ে থাকে, বিশেষ করে আমি অন্য রাজ্যে বা ঝাড়খণ্ড বলুন বা বিহার বলুন, আমি সেই রাজ্যের কথা তেমন আমার জানা নেই, যদি সেই রাজ্যের ক্ষেত্রে যদি সেই রকম থাকে কন্ডিশন যে ইংলিশটাকে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে কম্পালসারি, আসামের ক্ষেত্রে রয়েছে 100% আমি বলে দেবো, আসামের ক্ষেত্রে সেটা রয়েছে। তবে সরকার যদি নিয়মটা পাল্টে দেয় যে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যাদের আসামিস রয়েছে তাদেরকেও কিন্তু দেওয়া হবে, এই ধরনের যদি দেয় তাহলে বেশ ভালো। কিন্তু আমি আপনাদের প্রেফার করব যারা আপনারা আসামে রয়েছেন তারা বেঙ্গলি মিডিয়াম স্কুলে যদি চাকরি করতে চান তাহলে বেঙ্গলিকে Language 1 এবং ইংলিশকে Language 2, এবং যারা আসামিস মিডিয়াম স্কুলে চাকরি করতে চাচ্ছেন তারা আসামিসকে Language 1 এবং ইংলিশকে Language 2 হিসাবে SELECT করে যদি আপনারা CTET exam দেন তাহলে 100% গ্যারেন্টি আপনাদের পরবর্তী সময়ে CTET qualify করার পর আপনারা জবে যখন অ্যাপ্লাই করবেন তখন আপনাদের কোনো সমস্যা হবে না, সেটা 100% কনফার্ম। আর আসামিস সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ ছাড়া অন্য কোনো ভাষা আপনি নিতে পারেন, কিন্তু সরকার যদি কোনো অর্ডার বা সেই ধরনের যদি কোনো কম্পালসারি সাবজেক্ট যদি কিছু একটা করে দেয় তখন কিন্তু আপনার সেই ক্ষেত্রে অ্যাপ্লাইও করতে পারবেন না আর চাকরিও পাবেন না। এই জিনিসটা খুব ভালো করে মাথায় রাখবেন, ঠিক আছে। আর সঙ্গে একটা কথা বলে দিই, CTET জানুয়ারি 2025-এর বাংলা ভাষার জন্য কমপ্লিট কোর্স আমরা Sohoj Guru-র তরফ থেকে আপনাদের জন্য প্রোভাইড করতে চলেছি। ক্লাস অলরেডি স্টার্ট হয়ে গেছে, প্রাইভেট ক্লাস, যে ক্লাসগুলো আপনি ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন না, আমরা প্রাইভেটলি ক্লাস করব। এখানে আপনারা লাইভ ক্লাস পাবেন, রেকর্ডেড ক্লাস পাবেন, স্টাডি মেটেরিয়ালস পাবেন, মক টেস্ট পাবেন এবং PDF file পাবেন। এটা পেপার 1, পেপার 2 খুব ভালো করে যত্ন সহকারে কমপ্লিট কোর্স আপনাদের জন্য আমরা কাভার করে ডিজাইন করেছি খুব সুন্দরভাবে। সেটা কমপ্লিট কোর্স আমরা কমপ্লিট করব। 3 মাসের একটা টার্গেট নিয়েছি, যাতে করে 3 মাসের সম্পূর্ণ কোর্স আপনাদের বাংলা ভাষার মানে যা যা প্রয়োজন, প্যাডাগজি বলুন, গ্রামার বলুন, প্যাসেজ বলুন, পোয়েম বলুন, যা যা রয়েছে সব কিছু আমরা ইন ডিটেল অ্যানালাইজ করে দেব। এবং আপনাদের জন্য থাকছে একটা ডাউট সেশন, যদি আপনাদের কোথাও ডাউট থাকে এটাও কিন্তু আমরা আপনাদের জন্য ক্লিয়ার করে দেব। সুতরাং কমপ্লিট কোর্স আমরা প্রাইভেটলি আপনাদের জন্য প্রোভাইড করেছি। তো যদি আপনারা জয়েন হতে চান তাহলে মাত্র 399 এই ফোনপে নাম্বারে, ফোনপে নাম্বার দেখতে পাচ্ছেন, এই ফোনপে নাম্বারে আমাদের 399 পেমেন্ট করে সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যদি আপনি পাঠিয়ে দেন তাহলে অবশ্যই আমরা আপনাদেরকে এটা গ্রুপে জয়েন করে দেবো। এবং এই গ্রুপের মধ্যে আপনি সবগুলা PDF file, mock test, study materials সবগুলা পাবেন এবং লাইভ ক্লাস এবং রেকর্ডেড ক্লাসও আপনারা এই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আপনারা করতে পারবেন। যে ক্লাসগুলো আপনি প্রাইভেট ক্লাসগুলো কিন্তু কখনো আপনি ইউটিউব চ্যানেলে ফ্রি অফ কস্টে পাবেন না, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ক্ষুদ্র ইনফরমেশন আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। এবং ফর্ম ফিল আপ করতে সময় Language 1 এবং Language 2 মোটেই ভুল করবেন না, না হলে কিন্তু পরবর্তী সময় CTET পরীক্ষা পাশ করেও কিন্তু আপনি চাকরি পাবেন না।
ঠিক আছে? তো এই কথাগুলি কেমন লাগলো অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে অন্য একটা ইনফরমেটিভ ক্লাস নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। ধন্যবাদ, ভালো থাকবেন, জয় হিন্দ।